26 26 26। এই যে স্টিচ ভাইয়া, স্টিচ স্টিচ ভাই, ঈশান ভাই চমক দেন ভাই।
একদম স্টিচ থাকবে।
ভাই ভিডিওতে সবসময় আমরা চমক রাখি, রাখি ভাই চমক।
আচ্ছা এই দেখেন,
দেখেন কাজ দেখছেন, কারণ ঈদের জন্য আপনি হাজার হাজার পিস এরকম আপনি মানে প্যাকেট করে রাখতেছি, ঠিক আছে?
আচ্ছা হাজার হাজার রেডি হচ্ছে ভাই।
হাজার হাজার পিস বা এরকম মানে রেডি করে রাখতেছি। নতুন ডিজাইন অনেক আসবে, অনেক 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 আসবে ভাই।
ওরে ভাই, এই পাশে তো লক্ষ লক্ষ কালেকশন ভাই।
ভাই লক্ষ লক্ষ কালেকশন ভাই, এটি হলো লক্ষ লক্ষ কালেকশন, এটি ঈদের জন্য রাখছে।
আচ্ছা
আর এই যে আরেকটা ডিজাইন, এই যে ইন্ডিয়ান বিবেক, এই যে ইন্ডিয়ান বিবেক বিবেক বিবেক, এই যে দেখেন বিবেক লেখা আছে, এই যে দেখেন গজে গজে লেখা আছে বিবেক।
ও ইন্ডিয়ান বিবেকের কালেকশন। ওরে ভাই আপুদের বিবেক, হ্যাঁ
এই যে হ্যাঁ, এরকম প্যাকেট শোরুমে চলে যায় ভাই। এটা করলাম কি, এটা করলাম স্টার জর্জেট, 680 টাকা, 680 অনলি।
আচ্ছা অনলি 600।
এই যে 1450, দ্রুত স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট, 1400।
ওরে আয়
দেখেন
বিবেকের ভিতর দেখেন কি চমৎকার একটা কালেকশন, ডিজিটাল প্রিন্ট থাকবে, এই যে লোগো থাকবে, লোগো থাকবে।
এই যে আয়ন টেক্সটাইলের লোগো দেখছেন, লোগো থাকবে।
হ্যাঁ আচ্ছা
দেখ ভাই, আমরা মাল একটা মার্কেটে ছাড়ি, পুরো ফিনিশিং দিয়ে ছাড়ি। এই যে দেখেন, এই যে এরকম, এই যে দেখেন ফিনিশিং দেওয়ার পরে এরকম হয়।
একদম পুরো এরকম রেডি হওয়ার পরে এরকম হয়েছে। হ্যাঁ এই
এই যে এই যে এই যে বিবেক, এটা কি বিবেক ভাই?
আইটেম রে ভাই আপনাদের ভাই
আমাদের কাছে অনেক কালেকশন আছে, অনেক অনেক। আপনি পাসান পাইবো, পেহলি পাসান পাইবো, আগানুর পাইবো, বারিশ পাইবো, তাওয়াক্কাল পাইবো, রাখি বন্ধন পাইবো। আগানুর দেখেন, আগানুর করলাম ভাই, এটা কাজ দেখেন ভাই, এটা করলাম বোরিং এর কাজ করা। এই যে বোরিং এর কাজ করা দেখেন, ব্যবসা করতে পারবো, এক সেট নিয়ে ব্যবসা করছি।
বোরিং এর কাজ করা থাকবে। আচ্ছা এক সেট নিয়ে ব্যবসা করার সুযোগ।
কটন, এই যে এসি কটন ভাই, এটা করলাম এসি কটন, এই যে এসি কটন ভাই, এসি কটনটা দেখছেন ভাই কত?
ওয়াও ওরে ওরে ভাই গেলেস কি রে ভাই এটার ভাই?
580। দেখছেন ভাই মাল দেখছেন ভাই, 580 টাকা, 580 ভাই, 580 টাকা ভাই, 500।
এই এই ও
আগে চিনবেন পরে কিনবেন। এই যে দেখেন ভাই, আহেন ভাই, ভাই সামনে আহেন, নাহিদ ভাই আপনি সামনে আহেন।
আচ্ছা ওরে ভাই কি রে ভাই
এই দেখেন, দেখেন এটা কাজ দেন ভাই, এটা কোন সম্পূর্ণ বোরিং এর কাজ করা ভাই, কাজ ভাই।
বোরিং এর কাজ করা থাকবে।
এটা করলাম স্টিচ, খালি কি করতে হইব, বডি ফিটিং করে পড়তে হইব, বডি ফিটিং করে খালি পরে লাগবো, সে মুগ্ধ হইতে হইব।
আচ্ছা 26
26 ঈদ কালেকশন।
একদম দেখেন ঈদের কালেকশন দেখেন, নামার জন্য
এই যে এই যে আরেকটা ড্রেস 1450, স্টিচ 1426, 26, 2026-এর কালেকশন আপডেট ভাই, আপডেট
একদম আপডেট। এই একটা কালেকশন দেখেন,
কালেকশন দেখছেন ভাই। ভাই আমরা ভিডিওতে সব ফ্যান্সি কালেকশন দেখাই। বন্ধন, রাখি বন্ধন, খালি কয় যে ভাই নড়াইল টিভিতে যে দেখি ভাই রাখি বন্ধন, ঠিক আছে?
রাখি বন্ধন। ওরে আচ্ছা
রাখি আগানুর, আগানুরের কালেকশন দেখছেন, এরকম সম্পূর্ণ কাজ করা, এই যে সিকোয়েন্সের কাজ করা, মেটা অক্কাল, তাওয়াক্কাল দেখছেন, অনলি 700 টাকা।
সম্পূর্ণ একদম দেখেন অনলি আগানুর।
আগানুর দেখছেন 680, 680, জম প্রিমিয়াম, জমজম প্রিমিয়াম, অনেক সময় ব্যতিক্রম, অনলি 700 টাকা।
এই দেখেন আগানুরের একটা নিউ কালেকশন, অনলি 680। জমজম প্রিমিয়াম অনলি
জম প্রিমিয়াম,
জম এই একটা কালার,
অনলি 4টা করে কালার থাকবো, জমজম প্রিমিয়াম অনলি 700।
ওরে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
মাশাআল্লাহ ভালো আছে ভাই। আপনাদের এখানে আসলে ভাই মনটা ভালো হয়ে যায় ভাই, একদম নিত্য নতুন কালেকশন নেই ভাই।
ঠিক আছে ভাই, নিত্য নতুন কালেকশন ভাই, আয়ান টেক্সটাইল বলতেই নিত্য নতুন কালেকশন
আচ্ছা ভাই, আপনাদের কারখানাতে এত সময় দেখলাম ভাই হিউজ পরিমাণ কোয়ান্টিটি আপনারা তৈরি করতেছেন ভাই, ঈদ পর্যন্ত এরকম প্রতিনিয়ত তৈরি হচ্ছে ভাই।
ভাই। একবার রমজান ঈদ তুরি আপনি নিত্য নতুন কালেকশন ধামাকা পাইবেন।
আচ্ছা, এখন থেকে কি পার্টি ড্রেস পাচ্ছে ভাই?
এখন তো পার্টির অলরেডি মানে কাস্টমার মানে পাইতাছে,
আচ্ছা ভাই, আমার পার্টিরা যদি এখন থেকে যদি কালেকশনগুলো সংগ্রহ করে কিনারে কি পরিমাণ সেভ হবে টাকা ভাই?
পার পিসে 300, 250, 200 টাকা সেভ হইব, সেভ হইব।
এরকম সেভ হবে ভাই? তাহলে তো ভাই এখন থেকে সংগ্রহ করাতে একটা সময় ভাই।
এখন থেকে আপনার যদি স্টক করে তাহলে পার্টিটা কেনাই আপনি 300-400 টাকা লাভবান হইব।
আচ্ছা, এবার এটা কি কি কালেকশন মূলত রাখছেন?
ঈদে আমরা মূলত হলো স্টিচটা হলো আমাদের হলো বেশি, স্টিচ আনস্টিচ মানে সেম কাপড়ের ভিতরে পাইবো।
এবার স্টিচ, হ্যাঁ। আচ্ছা, আপনাদের এখানে আসলে কি সব ধরনের থ্রি পিস মোটামুটি পাচ্ছে ভাই?
আমাদের এখানে আসলে সব ধরনের পাইবো, আপনার রাং পাসান পাইবো, পেহালি পাসান পাইবো, আগানুর পাইবো, বারিশ পাইবো, তাওয়াক্কাল পাইবো, রাখি বন্ধন পাইবো, ঠিক আছে, আপনার জমজম সুইচ কটন পাইবো, মানে থ্রি পিসের জগতে যা লাগে সব পাইবো। আপনার নিজের হলো আপনার প্রস্তুতকারক, মাদার হোলসেলার,
আচ্ছা, এইসব কালেকশন হলো মূলত আপনারা কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
আমাদের নিজস্ব কারখানা ভাই, নিজস্ব ফ্যাক্টরি, সব নিজস্ব, সব নিজস্ব
আপনারা সব নিজস্বই করেন? হ্যাঁ। আচ্ছা, যেহেতু আপনারা নিজেরাই করেন সেহেতু তো একদম চ্যালেঞ্জিং।
ভাই। আমাদের কি, আমাদের হলো প্রথম বাইরেতে আমরা আনাই তুলা, তুলাতে হয় আপনার সুতা, সুতা তো হয় গেড়ে আমাদের নিজস্ব, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ।
আমাদের সব হলো আমাদের নিজস্ব, সব সব।
আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায়?
আমাদের দোকানটা হলো আপনার, এটা হলো পুরান ঢাকা ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।
এখানে আসলে দেখবে বিশাল বড় একটা শোরুম। হ্যাঁ।
এখানে ভাই বিশাল বড় শোরুম, শোরুমটা আপনি দেখেন, দেখেন এটা হলো বিশাল বড় শোরুম, বিশাল বড়।
আচ্ছা, যেরকম কাস্টমার এসে দেখে দেখে নিচ্ছে, এরকম কি সবাই নিতে পারতেছে ভাই?
কাস্টমার আইসা এখানে দেখে দেখে নেয় ভাই, কাস্টমার এখানে আপনার দেখে দেখে আপনার পাইকারি নেয়, সেট বাই সেট ভাই।
আচ্ছা ভাই, একজন নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে যদি চাই ভাই, সে কত পিস হলে শুরু করতে পারে মূলত?
ভাই আমাদের তো 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো, 4 পিসের পাইকারি।
অনলি 4 পিস নেওয়ার সুযোগ ভাই।
এই যে একটা সেট নাও, একটা সেট নাও, একটা সেট নাও, এই যে এই যে এরকম সেট থাকবো, 4 পিসের সেট নিয়ে ব্যবসা করতে পারবো, এক সেট নিয়ে ব্যবসা করার সুযোগ।
আচ্ছা, এরকম সেট থাকবে। হ্যাঁ, এই যে এরকম। আচ্ছা, এক সেট নিয়ে ব্যবসা করার সুযোগ। আচ্ছা ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখাই দেন ভাই।
এই যে
এ সোহেল ভাই, এটা কি কালেকশন রে ভাই?
ভাই, এটা হলো এসি কটন, এই যে এসি কটন, এই যে এসি কটন ভাই, এটা করলাম এসি কটন, এই যে এসি কটন ভাই, এসি কটনটা দেখছেন ভাই, এটা করলাম সম্পূর্ণ আপনি করলাম সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, সুতা দেওয়া এমব্রয়ডারি কাজ করা, এই যে দেখেন প্যানেলের মধ্যে কাজ করা ভাই।
এসি কটন, ওয়াও, সিকোয়েন্সের কাজ করে, এমব্রয়ডারি কাজ করে।
আর এটা ভাই, এটা আপনার রয়্যাল টাওয়ার বলেন, চায়না মার্কেট বলেন, হায়াত দলন বলেন, ডাক্তার আবেদ বলে, আবেদ ম্যানশন বলেন, বিজনেস মার্কেট বলেন, সব জায়গায় বিক্রি করে 750 টাকা, 700 টাকা, ঠিক আছে, 650 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমার কাছে পাবেন 580 টাকা, 580 টাকা, 580 টাকা ভাই।
580 টাকায় এত কমে? এই ইসলামপুর তো অনেক পাইকারি দোকান আছে, তারা কি আপনাদের কাছ থেকে মাল নেয়?
ভাই ইসলামপুরে অনেক পাইকারি দোকান আছে, প্রায় 300 দোকান আছে আমাদের নিয়ে পাইকারি সেল করে।
300 দোকান আপনাদের কাছে মাল বিক্রি করে।
আমাদের তো নেওয়া 300 দোকান আছে, আপনার পাইকারি সেল করে। এই যে দেখেন আয়ন টেক্সটাইলের লোগো আছে, এই যে আয়ন টেক্সটাইলের লোগো আছে, দেখছেন আয়ন টেক্সটাইলের লোগো আছে।
আয়ন টেক্সটাইলের লোগো থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন। ওকে,
এরকম প্রত্যেকটা 4টা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হইব, সেট বাই সেট।
4 টাকা কালার থাকবে। আচ্ছা, অনলি 580 টাকা।
580 টাকা, 580 টাকা। এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা, এই যে দেখছেন ভাই ওনাটা দেখছেন, ওনাটা করলাম নামাজি অন্য হইব, নামাজি অন্য হইব।
এই দেখেন, ওয়াও, এক নামার জন্য হবে। আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন 580, 580।
ওরে ভাই, গিলেস কি রে ভাই এটার ভাই, একদম ঈদ কালেকশন নাই
দেখছেন ভাই মাল দেখছেন ভাই 580 টাকা ভাই। এটি ঈদ কালেকশন ভাই, এটি যে নিয়ে স্টক করা পারবো মনে করেন, ওই মনে করেন জিতবো, ওই জিতবো, যে স্টক করতে পারবো।
এটা। হ্যাঁ, আচ্ছা, অনলি 580 টাকা।
580 টাকা, 580 টাকা। এই যে ওনাটা দেখেন, এই যে ওনা দেখেন, অল ওভার কাজ করা থাকবে ভাই, ওনার ভিতরে অল ওভার কাজ করা থাকবে।
এই দেখেন, একদম অল ওভার কাজ করা থাকবে। আচ্ছা,
এই যে 580, 580 ভাই, 580 টাকা ভাই, 580 টাকা ভাই।
এই এই
এটি কি দিতেছি? রাজুকি ড্রেস, রাজুকি, রাজুকি ড্রেস ভাই, 580 টাকা।
একদম একদম রাজকীয়, 580 টাকায়।
এই যে ওনাটা দেখেন ভাই, ওনাটা করলাম অল ওভার কাজ করা ভাই, অল ওভার কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে ভাই।
আচ্ছা, একদম অল ওভার কাজ করা থাকবে। আচ্ছা,
আবার কম রেট রেখে ভাইবেন না যে এটা রং কস গ্যারান্টি নাই, এরকম রং কস 100% গ্যারান্টি আছে, 100% রং কস গ্যারান্টি আছে ভাই।
100% গ্যারান্টি দিচ্ছে।
বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা ব্যাক বানা অবশ্যই ভাই।
এটা সোহেল ভাই, আপনি এরকম গ্যারান্টি দেন কার সবসময় ভাই?
ভাই আমরা বললাম না, আপনি সুতা এই তুলাতে হইতে গেড়ে পর্যন্ত আমাদের নিজস্ব, সব নিজস্ব আমাদের।
সব নিজস্ব প্রসেসিং। আচ্ছা ভাই, অনলি 580 টাকা।
580 টাকা, 580 টাকা।
এই দেখেন, এরকম অনেক অনেক কালেকশন পাবে তো ভাই।
এই যে দেখেন ভাই, ওরকম হাজার হাজার কালেকশন পাইবো না আমার কাছে, হাজার হাজার কালেকশন।
আচ্ছা, ওকে, অনলি 580 টাকা।
580 টাকা, 580 টাকা। এই যে দেখেন 580 টাকা। খালি নিবেন আর বেচবেন, নিবেন আর বেচবেন।
আচ্ছা, ও
আগে চিনবেন পরে কিনবেন, ঠিক আছে?
আচ্ছা, আগে চেনা লাগবে।
আগে আপনি চিনতে হইব, আগে চিনতে হইব কোথার থেকে কম দামি ভালো মাল পাওয়া যায়।
হ্যাঁ, কোথা থেকে কম দামে মাল ভালো। আচ্ছা, 580 টাকা।
580 টাকা, 580।
আর প্রস্তুতকারীর সন্ধান তো ভাই অনেকে জানতে পারে না, আজকের এই ভিডিওর মাধ্যমে কি প্রস্তুতকারীর সন্ধান জানবে ভাই?
ভাই যারা প্রস্তুতকারকের সন্ধান না জানেন, ঠিক আছে, এদের আমি বলে দেই, এটা হলো পুরান ঢাকা ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।
আয়ন টেক্সটাইল
ভাই এটা কি আমাদের এটা কোনো মেগা শপ, এটা মেগা শপ।
একদম মেগা। আচ্ছা, ওকে। সোহেল ভাই আরো চমক নিয়ে আইছেন ভাই,
26 26 26। এই যে স্টিচ ভাইয়া, স্টিচ, স্টিচ ভাই, স্টিচ।
একদম স্টিচ থাকবে,
এটা গুলো মানে স্টিচ না, এটা স্টিচ।
স্টিচের ভিতর।
এটা গুলো আপনি নিচে গুলো প্যাচেস দেওয়া আছে, ঠিক আছে?
এই দেখেন প্যাচেস থাকবে। হ্যাঁ,
এই যে হাতার ভিতরে প্যাচেস আছে, হাতার স্লিভে কাজ করা।
স্লিভে কাজ করা,
এই যে আপনি ব্যাক সাইডেও গোলাম কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা।
ব্যাক সাইড। আচ্ছা, অনলি 1450।
অনলি 1450, অনলি 1450। সেট বাই সেট নিতে দিব, আর দ্রুত স্ক্রিনশট দিতে দিব, দ্রুত স্ক্রিনশট
স্ক্রিনশট। হ্যাঁ, ঈদের সময় দেখেন এগুলোর দাম বেড়ে যাবে পার পিসে 200-300 টাকা। হ্যাঁ?
ভাই। পার পিসে ঈদের সময় না ভাই, 3 সপ্তাহ পরে এডি রেট বাড়বো, 3 সপ্তাহ পরে এডি রেট বাড়বো।
আচ্ছা, রেট বেড়ে যাবে। আচ্ছা দেখেন, এখন হলো একটা সংগ্রহের সময়, প্যাসেজ থাকবে
এই যে ভাই স্যালোয়ারটা গোলাম প্যাচেস দেওয়া আছে, স্যালোয়ারটা গোলাম প্যাচেস দেওয়া থাকবে, প্যাচেস দেওয়া থাকবে। অনলি 1450,
1400।
1450।
এই যে দেখেন ভাই, আহেন ভাই, ভাই সামনে আহেন, নাহিদ ভাই আপনি সামনে আহেন।
ওরে ভাই কি রে ভাই,
এই দেখেন, দেখেন এটা কাজ দেন ভাই, এটা কোন সম্পূর্ণ বোরিং এর কাজ করা ভাই।
বোরিং এর কাজ করা থাকবে,
কাজ দেখছেন ভাই, কাজ কত পিটানো কাজ করা, পিটানো করা কাজ করা ভাই।
একদম পিটানো থাকবে,
ফিনিশিং দেখেন ভাই, দেন নিখুঁত করা।
দেখেন নিখুঁত থাকবে, অনলি 1450।
অনলি 1450, অনলি 1450।
আচ্ছা এই দেখেন দোপাট্টা থাকবে একদম নামাজি, আরো কাজ করা থাকবে সাথে।
এই যে দেখেন, এই যে অন্যটা দেখেন, কাজ তো থাকবেই ভাই, কাজ তো থাকবেই আমাদের মাল। এই যে আরেকটা ভাই, এটা করলাম স্টিচ, খালি কি করতে হইব, বডি ফিটিং করে পড়তে হইব, বডি ফিটিং করে খালি পরে লাগবো, সে ঝামেলা ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা
অনলি 1450, অনলি 1450।
1450 অনলি। দেখেন
এই যে অন্যটা দেখেন,
এই দেখেন, দেখেন একদম রাজকীয় ভাই এগুলো।
অন্য সাইজ দেখছেন, বিগ সাইজ, big size, big size, রাজকীয় রাজকীয়। এটি নিব ভাই, নিলেই মুখ ধুইতে হইব আপনাদের, আপনাদের মুখ ধুইতে হইব।
আচ্ছা 26
26 ঈদ কালেকশন
একদম দেখেন ঈদের কালেকশন দেখেন, অল ওভার দেখেন কি সুন্দর কাজ করা থাকবে ভাই।
দেখছেন, কাজ দেখছেন ভাই।
এগুলো শোরুমে রাখলে ভাই বিক্রি করা যায় ভাই।
ভাই একবার রাইখে দেখেন ভাই, রাখলে আপনি দোকানে জটমাল সুদে চালাবেন এই মালের লেগে, কাস্টমার টাইনা লয়ে যাবো গা।
আচ্ছা কাস্টমারটা নিয়ে আসবে এগুলো।
অনলি 1450, 1450।
আচ্ছা 1450।
এই যে,
এই যে দেখেন নামাজ না।
এই যে নামাজ না।
আচ্ছা
আর স্যালোডটা দেন ভাই, এটা করলাম স্যালোডটা ভাই লম্বাই যে 7 ফুট আছে আর করলাম লাগবে।
একদম
এই যে দেখেন, এই যে দেখেন সাইজ দেখেন, বিশাল বড় সাইজ দেবো, অনলি 1450।
হ্যাঁ এই দেখেন সাইজ থাকবে বিশাল বড়, অনলি 1450
এই যে, এই যে আরেকটা ড্রেস 1450, স্টিচ 1450।
স্টিচের ভিতর। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কালেকশন গুলো দেখেন।
এই যে ভাই আমি করলাম ধরুম আর ছাড়ম, দ্রুত স্ক্রিনশট দিতে দিব, এত বড় ফার্স্ট ফার্স্ট দেখাই দিয়ে দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এত পরিমাণ কালেকশন মানে ফার্স্ট না দেখালে হবে না। হ্যাঁ আচ্ছা
ধরুম আর ছাড়ম। এই যে 1450, দ্রুত স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট, 1450, 1450।
ওরে আয় 1450। হ্যাঁ এই দেখেন ও মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই জন্য, এই জন্য, এই যে দেখেন ভাই, আরেকটা মাল দেখছেন ভাই, চমক দেন ভাই, ভাই ভিডিওতে সবসময় আমরা চমক রাখি, রাখি ভাই চমক।
ওরে ভাই চমক। আচ্ছা এই দেখেন একদম দেখেন বোরিং এর কাজ করা থাকবে,
দেখেন কাজ দেখছেন, কাজের ফিনিশিং দেখছেন ভাই, এটা সম্পূর্ণ করলাম বোরিং এর কাজ করা, বোরিং এর কাজ করা, আপনার করলাম নিচে করলাম প্যাচেসের কাজ করা, প্যাচেসের কাজ করা, হাতা করলাম প্যাচেস দেওয়া আছে, হাতা প্যাচেস, ব্যাক সাইডে করলাম কাজ করা, এই যে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কাজ করা, দেখছেন ব্যাক সাইডটা দেখছেন, সম্পূর্ণ ব্যাক সাইডে কাজ করা।
প্যাসেজ থাকবে, হাতা প্যাসেজ থাকবে, ব্যাক সাইডও কাজ করা। এই যে দেখেন
অনলি 1450, অনলি 1450।
কাজ করা থাকবে অনলি 1450।
এই যে দেখেন অন্যটা দেখো, অন্যটা ভাই বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি।
এই দেখেন ওড়নাটা থাকবে একদম বেনারসি শাড়ি মা। আচ্ছা
এই যে দেখেন ভাই 26, 26, 2026-এর কালেকশন, আপডেট ভাই, আপডেট ভাই।
একদম আপডেট। আচ্ছা
এখন থেকে শুরু করেন সব ধামাকা পাইবেন, একবার রোজা তরি ধামাকা, রোজা তরি ধামাকা ভাই।
ধামাকা, হ্যাঁ একদম রোজা পর্যন্ত ধামাকা।
এই যে কাজের যে ফিনিশিং ভাই, ভাই ফিনিশিং দেওয়ার লেগে আপনার লোক আছে 40 জন, খালি ফিনিশিং দেয়, ফিনিশিং দেওয়ার লোক আছে 40 জন।
এরকম ফিনিশিং ভাই অনেকে দিতে পারে না ভাই, 40 না। আচ্ছা আচ্ছা
অনলি 1450 টাকা, 1450 টাকা।
অনলি 1450 টাকা।
এই যে ওনাটা দেখো,
এই দেখেন ওড়নাটা মাশাআল্লাহ, দেখেন একদম দেখার মতন।
এই যে ওনা, ওনা দেখছেন,
হ্যাঁ
দেখার মতন ওইটাই হইব ভাই।
আচ্ছা
এই যে দেখেন
এই একটা কালেকশন দেখেন,
কালেকশন দেখছেন ভাই? ভাই আমরা ভিডিওতে সব ফ্যান্সি কালেকশন দেখাই, সব ফ্যান্সি কালেকশন আমাদের ভাই, নর্মাল কোনো কালেকশন পাবেন না, সব ফ্যান্সি কালেকশন পাবেন।
একদম ফেন্সি। হ্যাঁ, ফ্যান্সি কালেকশন থাকবে, রং কাশ গ্যারান্টি থাকবে।
আর 100% রং কোচ গ্যারান্টি পাবেন, রং কোচ গ্যারান্টি পাবেন।
দেখেন রং কাশ গ্যারান্টি থাকবে এগুলো 1450।
অনলি 1450, অনলি 1450। এই যে দেখেন ওনারা দেখেন,
এই একটা একদম সেই একটা কোয়ালিটি দেখেন।
এই যে ভাই নিয়ে আসছি কি জানেন, বিবেক, বিবেক, বিবেক।
ওরে ভাই,
এই যে দেখেন বিবেক লেখা আছে, এই যে দেখেন গজে গজে লেখা আছে বিবেক।
আপুদের বিবেক, হ্যাঁ আপুদের পছন্দ বিবেক।
এই যে ভাই দেখেন তো ভাই, ভাই নাহিদ ভাই এখানে কাজ আছে নি?
ওরে ভাই একদম কাজ আছে রে ভাই, একদম সামনে আসা লাগবে ভাই, যাই রে ভাই, একদম দেখেন সে
দেখেন তো, সামনে আন, সামনে আন, সামনে আন, আপনি কাজ বোঝা যায়, মানে ফিনিশিং কি ফিনিশিং দেখছেন ভাই? অনলি 950 টাকা, অনলি 950।
950। আচ্ছা এই দেখেন
এই যে ভাই এটার মূল আকর্ষণ কি জানেন? এটা মূল আকর্ষণ হলো ওড়নাটা।
দোপাট্টা, এই দেখেন ওটা কাটওয়ার্ক থাকবে।
এই যে ওড়না দেখেন, ওড়নাটা গুলো কাটটের কাজ করা, এই যে কাটটের কাজ করা, অনলি 950, অনলি 950।
হ্যাঁ এই দেখেন কাটওয়ার্ক 950। আচ্ছা
এই যে দেখেন আরেকটা, এই যে আরেকটা দেখেন, এই যে ইন্ডিয়ান বিবেক, এই যে ইন্ডিয়ান বিবেক দেখছেন?
ও ইন্ডিয়ান বিবেকের কালেকশন। আচ্ছা চোখ দাদানো কালেকশন।
এই যে দেখেন, দেখছেন ভাই গজ গজ করলাম লেখা আছে ভাই, বিবেক থাকবে ভাই।
হ্যাঁ ভাই বিবেক থাকবে। হ্যাঁ আচ্ছা 950।
অনলি 950, অনলি 950।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন,
এই যে দেখেন একদম অনেক সুন্দর দেখেন কালেকশন গুলো।
ওড়না দেখছেন? এই যে দেখেন ওড়না, এই যে আরেকটা দেখেন,
বিবেকের ভিতর দেখেন কি চমৎকার একটা কালেকশন, ডিজিটাল প্রিন্ট থাকবে এগুলো।
এটা ডিজিটাল পিন ভাই, ডিজিটাল পিন, অনলি 950, অনলি 950।
আচ্ছা 950।
ওড়না দেখছেন ভাই?
ভাই রে ভাই ওড়না দেখলে আপনারা ক্রাশ খেয়ে যাবেন ভাই, একদম সবাই বড় সাইজের ওড়না চাই ভাই এখন,
ক্রাশ ক্রাশ, এটা ক্রাশ ভাই, আপুদের খালি মাথা নষ্ট করে ভাই, যত বড় ওড়না হোক ভাই, এটা তো গোল ফরক বানা লাইতে পারবো।
গোল ফুরো বানাতে হবে।
হ্যাঁ ওড়নাটা গোল ফরক বানাইবো, এত বড় ওড়না দিছি।
আচ্ছা
এই যে দেখেন,
এইটা দেখেন
এই যে, এই যে, এই যে বিবেক, এটা কি বিবেক
একদম বিবেক দেখেন, সে একটা বিবেকের কালেকশন
দেখেন, বিবেক দেন ভাই। ভিডিওতে ভাই কিরকম দেখা গেছে বলতেছে না, আপনি কাপড়টা ধরে দেখেন, ধরেন ধরেন দেখেন কত সফট, ঠিক আছে, সফট, এটা গরম আর আরাম।
একদম দেখেন, একদম সফটের ভিতরে। আচ্ছা গরমে আরাম। হ্যাঁ 950 পাইকারি।
অনলি 950, শুধু পাইকারি, শুধু পাইকারি ভাই, খুচরার জন্য কোনো নক দিবেন না, খুচরার জন্য কোনো নক দিবেন না, শুধু পাইকারি।
আচ্ছা পাইকারি, পাইকারি চলবে।
এই যে,
এই দেখেন একটা
এই যে। আর এটা কি ভাই, এটা কি, এটা কি রাখি বন্ধন, রাখি বন্ধন।
আপনাদের ক্রাশ রাখি বন্ধন।
খালি কয় যে ভাই নড়াইল টিভিতে যে দেখি ভাই রাখি বন্ধন, ঠিক আছে, রাখি বন্ধন 2 সপ্তাহ ধরে দেখান না গেলিগা, এটা পার্টিদের রিকোয়েস্টের জন্য আনছি, নতুন করে আনছি, ঠিক আছে, খালি নড়াইল টিভির কথা কয়।
ওরে আচ্ছা আচ্ছা আবার নতুন করে আসছে। হ্যাঁ আচ্ছা
অনলি 680 টাকা, 680 টাকা, 680।
অনলি 680 টাকা, অনলি 680 টাকায় দেখেন তিনটা হবে।
কালার হবে তিনটা, তিনটা কালার। এই যে অন্য দেখেন, এই যে,
এই দেখেন অন্যটা
এই যে ভাই আগানুর, আগানুর, আগানুরের কালেকশন দেখছেন, এরকম সম্পূর্ণ কাজ করা, এই যে সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে আপনি সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
আগানুর সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা যাবে। আচ্ছা
700 টাকা, 700 টাকা, অনলি 700 টাকা।
700 টাকা, অনলি 700 টাকা।
এই যে দেখেন ওড়না,
অন্য ঠাকুর দেখেন
এই যে রাখি বন্ধন 680 টাকা, 680, অনলি 680, 680।
রাখি বন্ধন অনলি 680 টাকা থাকবে। আচ্ছা,
এই যে
একটা দেখেন
ওন্না, এই যে রাখি বন্ধন অনলি 680 টাকা রাখি বন্ধন।
রাখি বন্ধন। হ্যাঁ, কত কত আইটেম রে ভাই আপনাদের ভাই,
ভাই আমাদের কাছে অনেক কালেকশন আছে, অনেক অনেক, আপনারা আসেন আইসা দেখেন, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ আছে। হ্যাঁ?
এই যে
এই দেখেন অন্যটা,
ওনা দেখছেন,
এগুলো দেখলেই পছন্দ হবে ভাই।
এই যে তাওয়াক্কাল, এই যে তাওয়াক্কাল, তাওয়াক্কাল দেখছেন, অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
আবার তাওয়াক্কাল নিয়েছেন একদম দেখেন অনলি 700। কাজ করা থাকবে,
ভাই কাজ করা থাকবে মানে আপনার গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, এই যে প্যানেলে কাজ করা থাকবে, প্যানেলে কাজ থাকবে, অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
প্যানেলও কাজ করা থাকবে। হ্যাঁ আচ্ছা, অনলি 700 টাকা।
এই যে,
এই দেখেন, ও সেই দেখেন
এই যে, এই যে আগানুর, এই যে আগানুর দেখেন, আগানুর করলাম ভাই, এটা কাজ দেখেন ভাই, এটা করলাম বোরিং এর কাজ করা, এই যে বোরিং এর কাজ করা দেখেন ভাই, কাজের ফিনিশিং দেখেন ভাই, ফিনিশিং 700 টাকা, অনলি 700।
আগানুর বোরিং এর কাজ করা থাকবে, একদম দেখেন সেই ফিনিশিং থাকবে। হ্যাঁ অনলি 700 টাকা, 4 টাকা কালার থাকবে।
চারটা কালার, চারটা কালার, আর দূরত্ব স্ক্রিনশট। আর একটা কথা ভাই, আয়সা বলে ভাই যে আপনাদের ভিডিও দেখছি, ওই মালটি দেখান, ওই মালটি দেখান, এই মালটি দেখান, এইভাবে দেখাইলে করলাম হইব না।
আচ্ছা আচ্ছা,
আপনি ভিডিও দেখলে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দেখাইবেন, আমরা যে বলবেন ভাই এডি স্ক্রিনশট দিচ্ছেন, আমরা দ্রুত মাল বাই করে দিব, ঠিক আছে?
স্ক্রিনশট। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আবার বলবেন যে ওটা দেখান, এটা দেখান, এইভাবে দেয় আমাদের সময় নেই, ঠিক আছে?
সময় নেই। হ্যাঁ আচ্ছা ওকে, আগানুর, এই দেখেন আগানুরের একটা new collection,
এই যে আগানুর, আগানুর দেখছেন, new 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 collection, only 700 টাকা, 700 টাকা।
অনলি 700 টাকা। দেখেন এগুলো নিয়ে হাজারের উপর বিক্রি করা যাবে নর্মালে করে হইতেছে।
এই ভাই বিক্রি করা যায় না, মার্কেটে অলরেডি বিক্রি হইতাছে, হইতাছে।
আচ্ছা আচ্ছা,
এই যে রাখি বন্ধন, রাখি বন্ধন 680, 680, দ্রুত স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট।
একটা অনলি 680, 680 টাকায় দেখেন,
এই যে দেখেন,
দেখেন কালেকশন গুলো দেখেন,
এই যে আপনি কি Zamzam premium, Zamzam premium only 700 ভাই, জমজম দাম ধরুম আর ছাড়ুম, ঠিক আছে?
Zamzam premium. আচ্ছা আচ্ছা, অনলি 700 টাকা জমজমের কালেকশন।
700 টাকা, 700 টাকা, জমজম কালেকশন 700 টাকা। এই যে 700,
ওরে ভাই কালেকশন গুলো কি দেখেন, আপনাদের জমজম তো অন্যদের থেকে আলাদা।
এই যে
হ্যাঁ এ গ্রেড এগুলো।
এই গ্যারেট ভাই প্রিমিয়ামটা, ঠিক আছে ভাই, সবসময় ব্যতিক্রম থাকবো, সবসময় ব্যতিক্রম।
আচ্ছা
অনলি 700 টাকা, অনলি 700 টাকা ভাই।
অনলি 700 টাকায় দেখেন, দেখেন
এই কালারটা যদি আপনি 1000 পিস চান 1000 পিস নিতে পারবেন, 100 পিস চান 100 পিস নিতে পারবেন ভাই।
দিতে পারবে না। আচ্ছা ঈদ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনে কি বিয়ার শাদির দিন, ঠিক আছে? আপনি গায়ে হলুদে লাগে না, 120, 20 পিস, 30 পিস, 40 পিস, 50 পিস এক কালার আমাদের থেকে নিতে পারবেন, নিতে পারবেন।
এক কালার নিতে পারবে। হ্যাঁ ওকে, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা, অনলি 700 টাকা। এই যে অনলি 700, কত?
ওরে ভাই অনলি 700।
অনলি 700, অনলি 700, জমজম এই গ্রেড।
হ্যাঁ জমজমে এ গ্রেডের কালেকশন।
এই যে,
আচ্ছা দেখেন ওড়নাগুলো দেখলেই দেখেন পছন্দ হবে। দেখেন এ ভাই কি রে ভাই এটা
এই যে ওনা দেখছেন, জমজম প্রিমিয়াম, অনলি 700, অনলি 700, অনলি 700।
জমজম প্রিমিয়ামের ভিতর অনলি 700।
এই দেখেন
এই দেখেন একটা collection, digital print.
Digital print, সব ডিজিটাল প্রিন্ট ভাই, সব ডিজিটাল, ডিজিটাল ছাড়া কথা নাই।
আচ্ছা,
অনলি 700, ডিজিটাল প্রিন্ট প্রিমিয়াম। দ্রুত স্ক্রিনশট ভাই, দ্রুত স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট।
প্রিমিয়াম কোয়ালিটি,
প্রত্যেকটা চারটা করে কালার, চারটা করে কালার থাকবে।
চারটে করে কালার থাকবে। আচ্ছা,
এই প্রত্যেকটা চারটা করে কালার থাকবো।
প্রত্যেকটা চারটে করে কালার। এই একটা কালার জমজম অনলি 700।
জমজম প্রিমিয়াম অনলি 700, অনলি 700
আচ্ছা, জমজমের তো অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ,
ভাই। জমজমের ভিতরে 2000 উপরে ডিজাইন আছে, 2000 উপরে।
2000-এর উপর আছে।
এই যে অনলি 700
ওরে ভাই, সাইজ কি রে ভাই এটা?
ভাই। বিগ সাইজ গোল ফরক বানাইতে পারবেন, গোল ফরক, গোল ফরক বানাইতে পারবেন।
গোল ফ্রক বানানো যায়। আচ্ছা, অনলি 700 টাকায়।
অনলি 700 টাকা, অনলি 700 টাকা। এই যে ওনার সাইজ দেখছেন, ওনার single bedsheet, single bedsheet.
single. আচ্ছা,
এই যে অনলি 700,
ওরে ভাই কালেকশন দেখেন, সেই সেই কালেকশন।
এই যে 700।
আচ্ছা ভাই, এছাড়া তো ভাই অনেক অনেক কালেকশন আছে ভাই।
এই যে ভাই আর নাই ভাই, আর একটা ধামাকা আছে ভাই, 3 দিনের একটা অফার আছে।
কি রে ভাই, কি অফার?
আসেন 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 ভাই, 3 দিনের অফার, 3 দিনের অফার, 3 দিনের অফার ভাই, 3 দিনের অফার।
3 দিনের অফার, 3 দিনের অফার দিচ্ছে। কি অফার ভাই?
এই যে বারিশ, বারিশ, বারিশের অফার ভাই, এটা 3 দিন, 3 দিন পর ঠিক আছে।
বারিশ, বারিশের অফার চলতেছে ভাই। কি অফার চলে ভাই এটা? কি অফার?
এটা রেট আসলে 1250, 1250, ওখানে 850, 850 ভাই, 850 ভাই, 850।
আচ্ছা, 850। এত পরিমাণ অফার দিচ্ছেন ভাই?
একটা মাল খুলে দেয়, একটা মাল দেখাই, ঠিক আছে ভাই।
একটা মাল দেখাই দেন তো ভাই। বারিশের এত পরিমাণ অফার দিচ্ছেন ভাই,
এটা 3 দিনের অফার, 3 দিন পরে এটা রেট আবার 1250 টাকা আইব, ঠিক আছে।
আবার বেড়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন বারিশ, ওরে ভাই
এই যে দেখেন, এই যে বারিশ, এই যে দেখেন কাজ দেখেন ভাই,
একদম অল ওভার কাজ করা থাকবে,
অল ওভার কাজ করা থাকবে। এই যে সালোয়ারের কাজ করা, এই যে অন্যায় কাজ করা, এই যে ওই যে অন্য কাজ করা থাকবো।
সালোয়ার কাজ, অন্য কাজ করা থাকবে। 1200 টাকা আমার কত দিচ্ছেন?
1200 টাকার মাল 850। এই যে কালেকশন করে হাজার হাজার পিস, হাজার হাজার পিস, এই যে দেন হাজার হাজার পিস আছে।
850। এই হাজার হাজার পিস আছে।
অফার থাকবো 3 দিন, 3 দিনের পরে যদি আসেন, যদি মাল থাকে তাহলে পাইবেন, আর যদি না থাকে তাহলে পাইবেন না ভাই।
আচ্ছা ভাই, এদিকে আর কি কালেকশন ভাই এগুলো ভাই?
এইখানে ভাই বহুত কালেকশন আছে, বহুত ভাই, কালেকশনের শেষ নেই ভাই।
আচ্ছা ভাই, লাস্ট আপনার ঠিকানাটা বলে দেন।
লাস্ট ঠিকানা এটা হলো আপনি ঢাকা ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।